আসসালামু আলাইকুম। আমাদের দেশে প্রায় সারা বছরই বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা যায়। তবে কিছু কিছু শাকসবজি আছে যেগুলো নির্দিষ্ট সময় চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ফেব্রুয়ারি ও মার্চ মাসে এমন কী কী শাকসবজি চাষ করলে আপনারা ভালো ফলন পাবেন। পাশাপাশি এমন কিছু টিপস শেয়ার করব যার ফলে আপনাদের শাকসবজির পরিমাণ বেড়ে যাবে কয়েক গুণ। তাই ভালোভাবে বুঝতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে যে সকল সবজি চাষ করা হয় তার মধ্যে শসা অন্যতম। এর জন্য অবশ্যই ভালো জাতের বীজ সংগ্রহ করুন। আপনারা গ্রিন কিং, শিলা, আলভি, হিমেল, শীতল, মধুমতি এই জাতের বীজগুলো লাগিয়ে দিতে পারেন। অবশ্যই বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে 2 থেকে 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে সহজেই চারার অঙ্কুরোদ্গম ঘটবে। এরপর আপনারা এই সময় করলা চাষ করতে পারেন। এর জন্য প্রথমে উন্নত জাতের বীজ বাছাই করে নেবেন। আপনারা বাড়ি করলা 1, বাড়ি করলা 2, বাড়ি করলা 3 বা টিয়া হাইব্রিড জাতের করলা বীজ লাগিয়ে দিতে পারেন। এতে করে অল্প সময়ের মধ্যে করলার বাম্পার ফলন পাবেন। এক্ষেত্রেও বীজ লাগানোর পূর্বে 14 থেকে 16 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আর গাছের বৃদ্ধি ভালো রাখার জন্য নিয়মিত এই গাছে পানি দিবেন। ফেব্রুয়ারি ও মার্চ মাস মিষ্টি কুমড়া চাষ করার সঠিক সময়। এই সময় আপনারা বাড়ির বারান্দায়, ছাদের টবে, সিমেন্টের বস্তায় কিংবা বাণিজ্যিকভাবে মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। আপনারা অল্প সময়ের মধ্যে মিষ্টি কুমড়ার ভালো ফলন পেতে চাইলে অবশ্যই হাইব্রিড জাতের মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে দিবেন। এছাড়া আপনারা চাইলে দেশি জাতের মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে দিতে পারেন, যা খেতে খুবই সুস্বাদু হয়। ভিউয়ার্স, আপনারা যদি মিষ্টি কুমড়া গাছে অল্প সময় প্রচুর স্ত্রী ফুল ধরাতে চান তাহলে অবশ্যই কাটিং করে দিবেন। ফলে মিষ্টি কুমড়া গাছে স্ত্রী ফুলের সংখ্যা 10 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। এই সময় আপনারা 12 মাসে লাউটাও চাষ করবেন। ভালো জাতের বীজ সংগ্রহ করে টবে, সিমেন্টের বস্তায় কিংবা জমিতে লাগিয়ে দিবেন। এক্ষেত্রে আপনারা ডায়না F1, ময়না, বর্ষা এই জাতীয় হাইব্রিড জাতের বীজগুলো লাগিয়ে দিবেন। এতে করে অল্প সময় লাউয়ের ভালো ফলন পাবেন। তবে লাউয়ের ফলন অনেকটাই নির্ভর করে সঠিক পরিচর্যার উপর। তাই অবশ্যই প্রচুর লাউ পেতে লাউ গাছের চারদিকের আগাছা পরিষ্কার করে সঠিক সময় সার ও নিয়মিতই পানি দিতে হবে। এতে করে লাউয়ের ফলন বৃদ্ধি পাবে কয়েক গুণ। এছাড়া আপনারা ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে চাল কুমড়া চাষ করতে পারেন। যদিও চাল কুমড়া সারা বছর চাষ করা যায়, তবে এই সময়টা চাল কুমড়া চাষ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। আপনারা দোআঁশ কিংবা বেলে দোআঁশ মাটিতে ভালো জাতের চাল কুমড়ার বীজ লাগিয়ে দিবেন।
আপনারা ভালো ফলন পেতে বাড়ি চাল কুমড়া ১, ইফসা চাল কুমড়া ১, জুপিটার এই জাতের চাল কুমড়া চাষ করতে পারেন। তবে বীজ লাগানোর পূর্বে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে তারপর লাগিয়ে দিবেন। এতে করে অল্প সময় সহজেই চারার অঙ্কুরোদ্গম ঘটবে। এরপর এই সময় চিচিঙ্গারও ভালো ফলন পাওয়া যায়। এজন্য আশা, মুনজেরিন ১, তিস্তা, তুরাগ, সুরমা, রূপসা এর যে কোনো একটি জাতের বীজ 16 থেকে 18 ঘন্টা পানিতে ভিজিয়ে জমিতে লাগিয়ে দিন। আপনারা যদি অল্প সময় চিচিঙ্গার ভালো ফলন পেতে চান তাহলে অবশ্যই চিচিঙ্গার গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। আপনারা এ সময় বেগুনটাও চাষ করতে পারেন। বেগুনের কিছু উন্নত জাতের বীজ রয়েছে যেগুলো চাষ করলে অল্প সময়ে কম পরিচর্যায় প্রচুর বেগুন ধরবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঈশ্বরদী ১, শিংনাথ, শুকতারা, তারাপরি ও নয়নতারা। এর সাথে এই সময় ঢেঁড়স চাষেও ভালো ফলন পাওয়া যায়। যদিও সারা বছর ঢেঁড়স চাষ করা যায়, তবে ফেব্রুয়ারি ও মার্চ মাসে ঢেঁড়স চাষে চাষিরা অধিক লাভবান হয়ে থাকে। তবে আপনারা শাওনি, বাড়ি ঢেঁড়স, কাবলি, পেন্টাগ্রিন এই জাতীয় ঢেঁড়স চাষ করতে পারেন। তবে ঢেঁড়স বীজ লাগিয়ে দেওয়ার পূর্বে অবশ্যই 24 ঘন্টা পানিতে ভিজিয়ে নেবেন। ভিউয়ার্স, ফেব্রুয়ারি ও মার্চ মাসে আপনারা মরিচ চাষ করতে পারেন। আপনারা যদি মরিচের ভালো ফলন পেতে চান তাহলে বাড়ি মরিচ ১, বাড়ি মরিচ ২, বাড়ি মরিচ ৩ এর যে কোনো জাতের বীজ লাগিয়ে দিতে পারেন। তবে বাড়ি মরিচ ১ সারা বছরই চাষ করা যায়। এর বাইরেও আপনারা এই সময় বিভিন্ন রকম শাক চাষ করতে পারেন। এর মধ্যে লাল শাক, পালং শাক, কলমি শাক, ডাঁটা শাক অন্যতম। তবে শাক চাষ করার জন্য অবশ্যই মাটি চাষ দিয়ে খুব ভালোভাবে জোর করে নেবেন। এরপর ভালো মানের বীজ লাগিয়ে দিবেন। এর ফলে অল্প সময়ের ভেতরে প্রচুর পরিমাণ শাক পাবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা ফেব্রুয়ারি ও মার্চ মাসে এই ধরনের শাকসবজি ছাড়াও ধুন্দুল, ঝিঙা, বরবটি এবং বারোমাসি সিমও চাষ করতে পারেন। এই সবজি চাষেও কিন্তু ভালো ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ফেব্রুয়ারি ও মার্চ মাসে এক্স্যাক্টলি কী কী ফসল আপনারা চাষ করবেন। এই সময় এই ফসলগুলো চাষ করলে আপনারা খুব ভালো একটা ফলন পাবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন কৃষিভিত্তিক ভিডিও পেতে চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।